নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। রবিবার দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপি নেতা তথা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তার বক্তব্য রেখে গেলেন এবং যেহেতু এখানে বিজেপির মন্ডল সভাপতি, বিজেপির কর্মী, নেতা এরাই হাজির ছিলেন, ফলে Amit Shah বলা যেতে পারে তাদের ভোকাল টনিক দিয়েছেন, তাদের উদ্দীপ্ত করেছেন এবং বিজেপি দাবি করেছেন 26 সালে বিজেপি আসবে। দেখুন, সেগুলো একটা পলিটিক্যাল পার্টির নেতা, তিনি সেই দাবিগুলো করবেন। এই Amit Shah র এই যে সভা, সেটা নিয়ে আজকে আমি আজ গতকাল বিজেপির নানা স্তরে কথা বলেছি। সেখানে প্রাক্তন সাংসদেরা আছেন, বর্তমান সাংসদেরা আছেন, বিধায়কেরা আছেন, নেতারা আছেন, তাদের সবার সঙ্গে কথা হয়েছে। এবার প্রত্যেকেরই মূল সুর কিন্তু একই রকম। তারা বলছেন বক্তব্য তো ঠিকই আছে, তার মতো করে বক্তব্য রাখলেন, কিন্তু এ রাজ্যে মূল যেটা বিজেপিকে লড়াই করতে হচ্ছে সেটা হচ্ছে কিন্তু ভোটের দিন বা ভোটের আগে থেকে ভোট পর্যন্ত। অর্থাৎ এই যে জনমত, প্রকৃত জনমতের প্রতিফলন যেন ভোট বাক্স পর্যন্ত তারা নিয়ে যেতে পারেন, সেই জায়গাটাতেই তাদের প্রধান চ্যালেঞ্জ, যেটা তারা মনে করছেন যে তৃণমূল যেভাবে জিতছে সেখানে প্রকৃত জনমতের প্রতিফলন নয় এবং তৃণমূল এই ভোট প্রক্রিয়াটা করার জন্য একটা এন্টায়ার মেশিনারি তৈরি করে ফেলেছে, সেটা বিজেপি নেতাদের দাবি। এই মেশিনারিতে যেমন পুলিশ আছে, যেমন প্রশাসন আছে, তেমনি আইপ্যাক, যে ভোট কুশলী সংস্থা তৃণমূলের হয়ে কাজ করছে, তারাও এর সঙ্গে জড়িত বলে ওনারা দাবি করেছেন। তাই যতই জনমত এই সরকারের বিরুদ্ধে থাক না কেন, কিন্তু ভোটের বাক্সে তার প্রতিফলন হয় না। কারণ ভোটের আগে থেকে ভয় দেখানো শুরু হয়, পুলিশ তাদের ভয় দেখায়, ভোটের বুথে তারা বসতে পারে না, তাদের বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হয়, উল্টে নির্বাচন কমিশনকে বলেও কোনো কাজ হয় না। তাই ওই ভোটারদের ভোট বাক্স পর্যন্ত নিয়ে যাওয়াটাই তাদের প্রধান চ্যালেঞ্জ, এবং তাদের ভাষায় হিন্দু ভোটারদের, কারণ তারা সরাসরি হিন্দুত্বের রাজনীতি করেন। তাই হিন্দু ভোটারদের কি তারা নিয়ে যেতে পারবেন, সেই প্রশ্নটাই Amit Shah র এই ভাষণের পরও তাদের কাছে এই প্রশ্নটাই সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে। এবং সেখানে কোনো একটা জায়গায় তারা হয়তো সিলভার লাইন দেখেছেন। কেন সিলভার লাইন দেখেছেন? কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই ভাষণে বলেছেন যে এখানে ভোট ঠিকভাবে হয় না, এবং ভোট যদি ঠিকভাবে হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ও জামানত জব্দ হতো। আগে শুনুন, আগে আপনারা শুনে নিন ঠিক কি বলেছিলেন Amit Shah.
भाइयों बहनों, यही बंगाल में चुनावी हिंसा सेशन के बाद जब टीआर सेशन सीईसी बने, उसके बाद पूरे देश में चुनावी हिंसा बंद हो गई। मगर ये बंगाल है जिसमें चुनाव के वक्त और दीदी को विजय मिलने के बाद सैकड़ों भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को मौत के घाट उतार दिया जाता है। दीदी, कब तक बचाओगी उनको? मेरी बात सुन लो, आपका समय अब समाप्त हो गया है। 26 में भारतीय जनता पार्टी की सरकार बनने वाली। और मैं सारे हजारों की संख्या में बैठे हुए मेरे मंडल के पदाधिकारियों को ये वादा करना चाहता हूं कि हां, तृणमूल की सरकार जाते ही हमारे कार्यकर्ताओं के हत्या के अपराधियों को जमीन में गाड़ा है तो भी बाहर निकालकर सजा करने का काम करें। लोकतंत्र के अंदर हिंसा कभी शोभा नहीं देती है। दीदी, हिम्मत हो तो हिंसा के बगैर, रेगिंग के बगैर चुनाव कराकर देखो, आपकी खुद की जमानत ये बंगाल की जनता जब्त कर लेगी।
আপনারা শুনলেন Amit Shah যে কথাটা বলেছেন যে ভোট এখানে ঠিকভাবে হয় না। হ্যাঁ, এটার পর রে রে করে তৃণমূল কংগ্রেস মাঠে নেমে গিয়েছিল রবিবার দিন, এবং তারা বলেছেন যে ভোট কে করে? নির্বাচন কমিশন করে। তো নির্বাচন কমিশন তো রাজ্য চালায় না, সেই নির্বাচন কমিশনই তো ভোট অবাধ বলে সার্টিফিকেট দিয়েছে। এটা আপনি যদি দেখতে পারেন সেই অর্থে কথাটা খুব একটা ভুল নেই। সত্যি তো নির্বাচন কমিশন সার্টিফিকেট দিয়েছে। আবার তলার লেভেলে যদি আপনি যান, কান পাতেন, তাহলে কিন্তু দেখবেন নির্বাচনটা যারা করেন তারা কিন্তু সবাই রাজ্য সরকারেরই আর কি কর্মী। নির্বাচন কমিশনের তো আলাদা কোনো টিম নেই, ফলে তারাই নির্বাচনটা পরিচালনা করেন, পুলিশ বা প্রশাসন। এবং সেখানে যেভাবে রাজনীতিকরণ হয়ে গেছে তার থেকে একে মুক্ত করাটাই কিন্তু এই মুহূর্তে বিজেপির সব থেকে বড় চ্যালেঞ্জ। যাদের সঙ্গে আমি কথা বলছিলাম বিজেপির যে সমস্ত নেতাদের সঙ্গে, তারা বলছেন দেশে স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই বলে গেলেন যে এখানে অবাধ ভোট হয় না। ফলে বলে যাওয়ার পর তিনি ঠিক কি করবেন সেটা এবার দেখতে হবে। কারণ 2024 সালের লোকসভা নির্বাচনেও নির্বাচনের আগে ভোটের ফল বেরোনোর পর আমরা বারবার করে বিজেপির শুভেন্দু অধিকারী হোক বা অন্যান্য নেতারা হোক, তারা বারবার করে বলেছেন যে ভোট পরিচালনা ঠিকভাবে হয়নি, যারা বাহিনী এসেছিল তাদের ভোটের দিন পাওয়া যায়নি, তাদের ম্যানেজ করা হয়েছিল। এবং তখনকার যিনি সিইও ছিলেন আরিজ আফতাব, তার প্রতি তো ভুরি ভুরি অভিযোগ ছিল। 2017 সাল থেকে তিনি ওই পদে ছিলেন এবং সিইও দপ্তরের বিরুদ্ধেও শুভেন্দু অধিকারী বহুবার অভিযোগ করেছেন যে ভোট পরিচালনা ঠিকভাবে হচ্ছে না। এবার দেশে স্বরাষ্ট্রমন্ত্রী যখন একথা বলে গেলেন তখন স্বাভাবিকভাবেই মুখ্য নির্বাচন কমিশনারের উপর একটা চাপ বাড়বে, কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন পশ্চিমবঙ্গে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। চলুন এই প্রসঙ্গে আপনাদের একটা কথা মনে করাই। খুব সম্ভবত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসে একটি সভা হয়েছিল এবং এই সভায় নতুন নির্বাচন কমিশনার যিনি হয়েছেন তার বিরুদ্ধে সুর ছড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন জানেন? নতুন নির্বাচন কমিশনার হয়েছেন জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার ছিলেন হচ্ছে সমবায় দপ্তরের সেক্রেটারি। এই সমবায় দপ্তরটা মন্ত্রী হচ্ছেন Amit Shah. সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছিলেন যে নিজের লোককে ওই পদে বসিয়ে দিয়েছেন Amit Shah. এবং দেখুন, সেটা তো তৃণমূলের অভিযোগ, যে কোনো আমলাই বসুক কারো না কারো সেক্রেটারি পদে থাকেন। এই যে রাজ্য নির্বাচন কমিশনার রাজীব সিনহা, তাকে নিয়েও তো ভুরি ভুরি অভিযোগ, পঞ্চায়েত ভোট তিনি যেভাবে পরিচালনা করেছেন, তিনিও তো চিফ সেক্রেটারি ছিলেন। তা আমি আর কি কোনো সময় আগে থেকে নতুন যে মুখ্য নির্বাচন কমিশনার হয়েছে তাকে নিয়ে এখনো পর্যন্ত তো তিনি কোনো ভোট পরিচালনা করেননি। প্রথম এখনো অভিযোগ আসেনি ভোট পরিচালনায় বড় ধরনের তার বিরুদ্ধে। এবার দেখা যাক যে বিহার ভোটে কি হয়, তিনি কিভাবে করতে পারেন। এর আগে যেটা কংগ্রেস একটা দাঁড় করানোর চেষ্টা করেছিল যে ভোটার তালিকা বা সেসব নিয়ে, কিন্তু খুব একটা দানা বাঁধেনি। তো এবার হ্যাঁ, যেটা আমি বলছিলাম, ইতিমধ্যে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পেয়েছি যে নতুন সিইও হয়েছেন, সেটা হচ্ছে মনোজ কুমার আগরওয়াল। এবং মনোজ কুমার আগরওয়াল আসার পরে কিন্তু ভোটার তালিকায় কিছু সংশোধন শুরু করেছেন। ইতিমধ্যে ওই বাংলাদেশিদের নাম উঠে যাওয়ার জন্য দক্ষিণ 24 পরগনায় তিনজনকে তিনি পানিশমেন্টও দিয়েছেন এবং অন্য জায়গায় ভোটার তালিকা সংশোধনের কাজ যাতে ঠিকভাবে হয় তার উপর বাংলার যে কমিশনের অফিস তারা জোর দিচ্ছে। এই মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে কিন্তু রাজ্য সরকার এর সম্পর্ক মধুর নয় এবং রাজ্য সরকার আরিজ আফতাব চলে যাওয়ার পর যে তালিকা পাঠিয়েছিলেন, প্রথম তালিকায় কিন্তু মনোজ কুমার আগরওয়ালের নামও ছিল না। এবার দেখা মনোজ কুমার আগরওয়াল কতটা আর কি অ্যাগ্রেসিভলি ভোটার তালিকা সংশোধনের কাজ করতে পারেন এবং ভোট পরিচালনা করতে পারেন। মনোজ কুমার আগরওয়াল রিটায়ার করে যাবেন কিন্তু 2026-এ জুলাই মাসে, অর্থাৎ তার উপর সেরকম কোনো চাপ থাকবে না যে ভোটে শেষ করে দেওয়ার পর তাকে এ রাজ্যে থাকতে হবে, কাজ করতে হবে, কারণ ভোট শেষ হয়ে গেলে তিনিও রিটায়ার করে চলে যাবেন। ফলে তাকে এই প্রেশারের মধ্যে কাজ করতে হবে রাজ্য সরকারের, এরকম কোনো বিষয় নেই। এবার এক তৃণমূলের বিজেপি এক প্রাক্তন এমপি বলছিলেন যে দেখুন দাদা, মূল যে জায়গা সেটা হচ্ছে এসওপি পাল্টাতে হবে। কেন বলছেন? কারণ পুলিশ তারা ভোটের দিন কি পরিচয়পত্র খতিয়ে দেখেন, এটা আধা সামরিক বাহিনীর হাতে তুলে দিতে হবে। আপনাদের মনে আছে হয়তো শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে সিইও অফিসে গিয়েছিলেন কলকাতায় এবং সেখানে তিনি দাবি করেছেন ডিসেম্বর মাস থেকে আর কি থানার অফিসারদের অন্য রাজ্যে নিয়ে যাওয়া এবং অন্য রাজ্য থেকে পুলিশ এখানে নিয়ে আসা, কারণ পুলিশই তো ভোটের দিন সিআরপিএফ কোথায় যাবে বা আধা সামরিক বাহিনীর পোস্টিং কোথায় কোথায় হবে তারা ঠিক করে। অনেক সময় আমরা দেখেছি তারা হাজারিবাগে বেড়াচ্ছে পর্যন্ত, এদিকে ভোট হয়ে যাচ্ছে, যেখানে গোলমাল সেখানে না পাঠিয়ে তাদের অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরকম নানা ঘটনা আমরা সামনে বারবার করে এসেছে। তাই ভোট পরিচালনা করা কিন্তু মূল বিষয়। যতই মণ্ডল সভাপতিরা হাজির থাক, সেখানে Amit Shah আর কি তাদের উদ্বুদ্ধ করুক, কিন্তু ভোট কিন্তু পশ্চিমবঙ্গে একমাত্র জায়গায় ভোট করাতে হয়, অন্য জায়গায় ভোটটা হয়, মানুষ তার মতো ইচ্ছা মতো গিয়ে ভোট দিতে পারে। কিন্তু এখানে সিপিএম আমল থেকেই মেকানিজমটা এমন হয়ে গেছে যে এখানে ভোট করাতে হয়। যদি আপনি সাংগঠনিকভাবে সেই ভোটটা করাতে না পারেন, ফলে জনগণের মধ্যে সরকার সম্পর্কে যতই বিরূপ ধারণা থাকুক না কেন, তাতে কোনো আলটিমেট লাভ হবে না, ভোটের বাক্সে তার প্রতিফলন হবে না। তাই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যেখানে এত বড় কথা বলে চলে গেলেন, সেখানে এবার দেখা তিনি কিভাবে আর কি নির্বাচন কমিশনের উপর বা চাপ সৃষ্টি করে, বা তার এই বক্তব্যের পর নির্বাচন কমিশন কতটা আর কি অ্যাগ্রেসিভলি বা কতটা আক্রমণাত্মকভাবে এই রাজ্যের ভোট পরিচালনা করে। কারণ এখনো দিল্লি বহুদূর, অনেক কিছু খোলনলচে বদলাতে হবে এবং যখনই নির্বাচন কমিশন অ্যাক্টিভ হবে, তৃণমূল সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু তাল ঠোকাঠুকি অনেক বেশি পরিমাণে লাগবে। অতএব আমি আগেও বলেছিলাম, এবার কিন্তু নজরে থাকবেন মনোজ কুমার আগরওয়াল এবং Amit Shah. এই বলার পর ধরুন অনেক বিজেপির কর্মী, মণ্ডল সভাপতি এরা তো রাস্তায় নামবে, কিন্তু এদের উপর আক্রমণ হলে তখন কিন্তু বিজেপিকে দল হিসাবে সেটাকে প্রতিরোধ করতে হবে, তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। কারণ না হলে কিন্তু এন্টায়ার মণ্ডল সভাপতিরা একজনের উপর আক্রমণ দিলে অন্যরাও আতঙ্কিত হবেন। এরা কি করেন? এরা তো খুবই গরিব ঘর থেকে এসছেন, কেউ বাজারে বসেন, কেউ রিক্সা চালান, কেউ মাছ বিক্রি করেন। ফলে তাদের যদি রুটি রুজি বন্ধ হয়ে যায় তাহলে তারা কিভাবে দলটা করবেন? ফলে যে হাততালি ওখানে উঠেছে কিন্তু সেটা সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া আগামী এক বছর এবং ভোটের বাক্স পর্যন্ত তারা আর কি ভোটাধিকার প্রয়োগ করা, বিজেপির নিজেদের মতে হিন্দু ভোটাররা নাকি তাদের দিকে আছেন, সেই হিন্দু ভোটারদের ভোট বাক্স নিয়ে যাওয়া, এটার অনেকটাই দায়িত্ব কিন্তু আমার মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজের কাঁধেই তুলে দিলেন। দেখা যাক কমিশন কতটা অ্যাক্টিভলি পশ্চিমবঙ্গে নামেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।